আজ অত্যন্ত বেদনার একটা দিন কারণ আমরা জানি ভয়াবহ ইতিহাসের ভয়াবহতম ভূমিকম্প হয়েছে এবং সেটাতে আর কত মানুষ যে হতাহত হয়েছেন তার প্রকৃত তথ্য আল্লাহ তালে ভালো জানেন হয়তো আমরা ধীরে ধীরে সেগুলো জানতে পারব আমরা হয়তো সবসময় বুঝে উঠতে পারি না এই সকল প্রাকৃতিক দুর্যোগ এগুলো দেখলে অনেক সময় আমরা গল্প পড়তে আল্লাহর গজব বলে চালাই দিই যেটা সময় সঠিক না অনেক সময় মানুষের জীবনে বিপদ আছে আসে মুসিবত আসে দুর্ঘটনা ঘটে অ্যাক্সিডেন্ট হয় এরকম আরো অনেক কিছু ঘটে সেগুলো আল্লাহ তালা বান্দাকে পরীক্ষা করবার জন্য করেন এই ধরনের দুর্ঘটনা যখন ঘটে তখন আমাদেরকে ভাবতে শেখায় না ঘুমানোর নিয়ত করে যখন রাত দুইটায় তিনটা সকাল সাতটা আটটা নয়টা দশটা অ্যালার্ম দিয়ে ঘুমায় হজর নামাজ পড়ার নিয়ত নাই ঘুমের সময় সে নিয়ত করেই শুইতেছেন আপনি মোবাইলের ভিতরে অ্যালার্ম সেট করলেন দশটায় এগারোটায় নয়টায় সাতটা আটটায় উঠবেন অফিসে যাবেন কাজে কামে বের হবেন আর এর মধ্যে যদি এরকম বিপদ আপনার আমার উপরে আসে তো আল্লাহ নাফর করার নিয়ত করে শুয়েছেন ওই অবস্থায় মত হয়েছে এই মত কখনো ইমানদারের মত হতে পারে না ভাই আমার এ সকল ঘটনা এ সকল মুসিবত এ সকল দুর্ঘটনাগুলো আমাদেরকে যে কত কিছু শেখায় অন্য আরেকটি হাদিসে আমরা দেখি নেবে বলেছেন আল্লাহালা যখন কোনো মানুষকে পছন্দ করেন কোনো সম্প্রদায়কে পছন্দ করেন আল্লাহ তালা তাদেরকে পরীক্ষায় ফেলেন পরীক্ষায় নিপতিত করেন আমান্না বললো আল্লাহ রা আনুগত্যের কথা বললো আর আল্লাহ তালা সেটাকে গ্রহণ করে নিলেন এটা সময় হয় না বরং অনেক সময় হ্যামার করেন প্রেসার দেন এবং আল্লাহ তালা কিছুই জানেন আল্লাহর পরীক্ষা করার কিছু নেই তারপর আল্লাহ আমাদের কাছে প্রমাণিত করেন যে এই বান্দা তালা আল্লাহ তালার খাঁটি বান্দা তিনি আমার না মুখে বলেন নাই কলব থেকে বলেছেন অন্তর থেকে বলেছেন এই জন্য বিভিন্ন বিপদ আপদ বিভিন্ন মুসিব আল্লাহ তালা অনেক সময় মানুষকে পরীক্ষা করেন অতএব এই যে প্রাকৃতিক যত দুর্যোগ হয় সেটা ঝড় হোক জলোচ্ছ্বাস হোক কোনো দুর্ঘটনা হোক ব্যক্তি জীবনে হোক পারিবারিক জীবনে হোক কোনো একটা ছোট্ট সমাজে হোক একটা দেশের জন্য হোক পৃথিবীর বড় অংশ জুড়ে হোক এগুলোকে সব সময় আমরা চোখ বন্ধ করে আল্লাহর গজব হিসাবে চালাবো না বিশেষ করে যখন ইমানদারদের উপরে পতিত হবে সেটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আবার হতে পারে আমাদের কোনো অপরাধের কারণে কোনো পাপের কারণে কোনো গুনাহের কারণে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে শাস্তি দিচ্ছেন কারণ আল্লাহ তালা কোরআনে অন্যায়তে বলেছেন ظهر الفساد في البر والبحر بما كسبت ايدي الناس মানুষ নিজের হাতে যে সমস্ত গুনাহ কামায় এগুলোর কারণে আল্লাহ তাআলা পৃথিবীতে কিছু ব্যথা হয় কিছু দুর্ঘটনা কিছু বিপদ আপদ আল্লাহ তাআলা দেন কেন দেন লিযিকাহুম বাদাল্লাযী আমিলু যাতে করে তাদের হাতের করা অপরাধ নিজেদের কামাই করা গুনাহ এগুলা কিছুটা শাস্তি কিছুটা ভোগ কিছুটা এগুলোর স্বাদ অর্থাৎ এগুলোর প্রায়শ্চিত্ত যাতে কিছুটা তারা দুনিয়াতে করে ফেলে যাতে করে তারা এই সমস্ত ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে ফিরে আসতে পারে আল্লাহর দিকে